আমার বাসা বাঁধে অনুরাগে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, ফাতেমা, ও জগতের মা ফাতেমা, এই মুহূর্তের মধ্যে শুই না নাও, আমি নবী কেন আজকে তোমার হুজরা মুবারকের ভিতরে ঢুইকা গেলাম? আজকে তুমি সেহরি খাইবা আলীর বাড়িতে আর ইফতার খাইবা আমি নবীর দরবারে। এর মানে হইল ফাতেমা রে, আজকের পরে কালকে রাত্রে তুমি আর দুনিয়াতে থাকবা না, তুমি থাকবা আমি নবীর সঙ্গে, আমি নবীর রওজায়ে পাক মোবারকে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও যুবক ভাইরা, সেহরি খাইবো আলীর ঘরে, ইফতার করবো নবীর দরবারে। মানে হইল ফাতেমা আগামীকাল আর দুনিয়াতে থাকবে না। নবী যা স্বপ্ন দেখাইছে ফাতেমা তা বুঝালাইছে। ফজরের নামাজের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল মসজিদে, নামাজ পড়া আসছে। সকালবেলা কিন্তু মহিলাদের অনেক কাজকর্ম থাকে, রান্না বান্নার কাজ, তারপর ওই ঝাড়ু টাড়ু দেওয়ার কাজ। খাতুনে জান্নাত মা ফাতেমা উনিও ফজরের নামাজ আদায় করলো। ওই দিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে নামাজ পড়ে জামাতের সঙ্গে নামাজ পড়ে আসতেছেন, আর ফাতেমা ঘরের কাজকর্ম গুছাইতেছেন, আর চুকির পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, চুকির পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। ও রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা সন্তান খাতুনে জান্নাত মা ফাতেমা যখন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন, মা হযরতে আলী নামাজ পড়ে ঘরের ভিতরে ঢুইকা দেখতেছেন ফাতেমা নীরবে নিভৃতে চোখের পানিগুলো সাইরা কান্দে। জোরে বলো সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছে, ফাতেমা ব্যাপারটা কি, তুমি এইভাবে কাঁদতেছো কেন? মনে হয় আমি তোমাকে আঘাত দিছি। বলে, না গো স্বামী, আপনার জীবনে আপনি আমাকে অনেক সুখ দিছেন, 3 দিন পর্যন্ত না খাওয়ায় রাখছে, কতদিন অভাব অনটনে জীবনটা কাটাই দিছে। এরপরে কয় আপনি জীবনে আমারে কোনোদিন কোনো অশান্তি দেন নাই। ওই দিন ফাতেমা কইছিল, নবীজি গত রাত্রে আসছিল, বলছে আপনার ঘরে সেহরি খাইব, ইফতার করব নবীর দরবারে। ওগো স্বামী, আমি মনে হয় আমি আর বাঁচবো না, এটাই চির সত্য। ওই সময় বলছিল, অনেক লম্বা কথা কেন শর্ট করে নিচ্ছি। ওই সময় ফাতেমা বলছিল, স্বামী আমি যদি মারা যাই আমার লাশটাকে রাতের বেলা দাফন করবেন, আমি যদি মারা যাই আমার লাশটাকে বহন করার মতো আপনারা তিনজন, আপনি আমার স্বামী, আর থাকবে হাসান, আর থাকবে হুসাইন। চতুর্থ কোন ব্যক্তি লাশের কাটিয়ার মধ্যে আল্লাহর পক্ষ থেকে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ রেডি কইরা দেয়, তাহলে ওই ব্যক্তি থাকবো, আর না হয় অন্য কোন পঞ্চম কোন ব্যক্তি যেন আমি ফাতেমার এই বডিটা যেন না দেখে। এত পর্দা করতো ফাতেমা।
আর আমাদের দেশে তো অনেক ফাতেমা আছে বাবা। গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, ওই খাতুনে জান্নাত মা ফাতেমা সম্পর্কে এবং ইমাম হাসান এবং হুসাইন সম্পর্কে, মাওলা আলী সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে দলিল দিয়ে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ের নবী গো, আপনি দুনিয়ার জমিনের মধ্যে অনেক কষ্ট করেছেন। তাইফের ময়দানে কাফেরেরা আপনি নবীকে পাথর মেরেছে, আপনি নবীর শরীর মোবারক থেকে রক্ত মোবারক জড়িয়েছে। উহুদের ময়দানে কাফেরেরা আপনাকে মেরেছে, আপনি নবীর দান দান মোবারক শহীদ করেছেন, আপনি নবীর মাথা মোবারক দিয়ে লোহার হেলমেটের টুপি ঢুইকা গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য এত কষ্ট করেছেন, এই মুহূর্তের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাজিল করে দিয়ে দিলাম। আপনি বলেন, এই সমস্ত রক্তের বিনিময়ে আমি কোনো কিছুই চাই না, চাই শুধু আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল কইরা দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বন্ধু, ও বন্ধু, আপনি আপনার দুনিয়ার উম্মতদেরকে বইলা দেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর জবান মোবারক দিয়ে আপনি বইলা দিন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি কোনো বিনিময় চাই না। দুনিয়ার জমিনের মধ্যে উম্মত তোমাদের জন্য আমি নবী অনেক কষ্ট করেছি, এর বিনিময়ে আমি নবী কোনো কিছুই চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, চাই শুধু আহলে বায়াতের মহব্বত, চাই শুধু ইমাম হাসানের মহব্বত, চাই শুধু ইমাম হুসাইনের মহব্বত, চাই শুধু মা ফাতেমার মহব্বত, চাই শুধু হযরত মাওলা আলীর মহব্বত। ও যুবকের দল, অর্থাৎ চাই শুধু আমার নবী পাক পাঞ্জাতনের মহব্বত। বন্ধুরে আমার, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিয়েছেন আহলে বায়াতের মহব্বত রাখার জন্য। এর মাধ্যমে ও যুবক ভাইরা, এই আয়াত কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন ওই পাক পাঞ্জাতনের মহব্বত রাখার জন্য। এর বাস্তব প্রমাণ আসুন সামনের দিকে যাই। হাদিস শরীফের মাধ্যমে অনেক সংবাদ হাদিস শরীফের মাধ্যমে আমরা জেনে গেলাম। কিতাবের নাম শাহিদুন নবুয়ত, লিখেছেন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি। ওই শাহিদুন নবুয়ত কিতাবের মধ্যে এসেছে, আমার নবী ইমাম হুসেনকে কত ভালোবাসতেন, আমার নবী ইমাম হাসানকে কত ভালোবাসতো, আমার নবী মা ফাতেমারে কত ভালোবাসতো, আমার নবী আলীরে কত ভালোবাসতো।
ও যুবকের দল, এই জন্যই আমার নবীটাই বলে পৃথিবীর মানুষ তোমরা শুই না নাও, যার অন্তরের মধ্যে পাক পাঞ্জাতনের মহব্বত থাকবে তারা পৃথিবীর জমিনের মধ্যে ইমানদার হইবে, আর যার অন্তরের মধ্যে পাক পাঞ্জাতনের মহব্বত থাকবে না জাহান্নামের কালো আগুনে তারাই দাউ দাউ কইরা জ্বলব। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল রাহমাতাল লিল আলামিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভালোবাসতো। একদিন আমার নূরের নবীজি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান দিকে বসায়া রাখছে। ওই মুহূর্তের মধ্যে আমার নবীর ঘরের মধ্যে একটা সন্তান ছিল, যার নাম হলো হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর কোন ছেলে সন্তান বাইসা থাকে না, আমার নবীর কোন ছেলে সন্তানকে বড় হওয়ার কোন সুযোগ আমার আল্লাহ দেয় নাই, কারণ আমার নবী হইল সর্বশেষ নবী। কিন্তু আমার নবীর কোন ছেলে সন্তান যদি দুনিয়ার জমিনের মধ্যে বাইসা থাকে তাহলে নবীর পরে নবীর দলিল আসে, কিন্তু আমার নবীর মাধ্যমে আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার নবীর মাধ্যমে আমি নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি। আমার নবীও নিজেই বইলা দিয়েছেন, লা নাবিয়্যা বাদি আনা খাতামুন নাবিয়্যিন, আমি নবী হইলাম সর্বশেষ নবী, আমি নবীর পরে আর কোন নবী আসবে না। ও বন্ধু, হাকিকতান এই জন্য আমার নবীর কোন সন্তানদেরকে আমার আল্লাহ বড় হওয়ার সুযোগ দেয় নাই। ইমাম হুসাইনকে আমার নবী ডান পাশের মধ্যে বসাইলেন, মাসুম বাচ্চা ইব্রাহিম আমার নবীর কলিজার টুকরা সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাম দিকে বসাইলেন। শাওয়াহিদুন নবুয়ত কিতাবের মধ্যে আব্দুর রহমান জামি এইভাবে বয়ান দিতেছেন, আমার নবী যখন দুইজনকে নিয়ে বসছে, রে যুবক, ও যুবকের দল, ইন the mean টাইমে আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল মেসেঞ্জার জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর নুরানি কদম মোবারকের মধ্যে আসে। আয়েশা আমার নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীকে সালাম দিয়েছে, আমার নবী সালামের জবাব দিয়েছে। এবার আমার নবী রহমাতাল লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাম ডাইকা বলে, নবী গো, ও নবী গো, যেইভাবে আপনি হুসাইনকে নিয়ে বসছেন, যেইভাবে আপনি আপনার সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বসছেন, এই দুইজনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। এই দুইজনের মধ্যে একজন 2-3 দিনের ভিতরে আমার আল্লাহ নিয়ে যাইব। এই মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত আপনার, আপনি কি হুসাইনকে দুনিয়ার জমিনের মধ্যে রাখতে চান নাকি ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখতে চান? যুবক পাড়া, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, হুসাইনকেও আমি ভালোবাসি, ইব্রাহিমকেও আমি ভালোবাসি। ইব্রাহিম হইল আমার কলিজার টুকরা সন্তান, হুসাইন হইল মা ফাতেমার সন্তান, মাওলা আলীর সন্তান। আমার নবী হুসাইনকে কত ভালোবাসে। ও মুরব্বী বাবাজিরা গো, জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন দুইজনকে একত্রে রাখবেন না, একজনকে রাখবো, সিদ্ধান্ত আপনারা, আপনি কাকে চান? এই মুহূর্তের মধ্যে আল্লাহর প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন মনে মনে ভাবতেছে, আমি যদি এই মুহূর্তের মধ্যে বলি হুসাইন দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাক, তাইলে আল্লাহ এটাই কবুল করবে। আমার যদি বলি ইব্রাহিম দুনিয়ার জমিনে বেঁচে থাক, তাহলে আল্লাহ এটাই কবুল করবে। এখন আমার নবী রাহমাতাল লিল আলামিন নীরবে নিভৃতে চোখের পানিগুলো সাইরা সাইরা কান্দি। আমি যদি এই মুহূর্তের মধ্যে জিবরাইলকে বলি, জিবরাইল আল্লাহকে বইল আমার ইব্রাহিমকে যেন দুনিয়ার জমিন থেকে নিয়ে যায়, তাহলে শুধু আমি নবী চোখের পানিগুলো সাইরা কাঁদবো। আর যদি হুসাইনকে বলে নিয়ে যাও, আল্লাহ যেন হুসাইনকে নিয়ে যায়, তাহলে মা ফাতেমা চোখের পানিগুলো সেরে কাঁদবে, হযরত আলীও কাঁদবে, ইমাম হাসান কাঁদবে, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদবে। আমি মাওলা আলীর মনে কষ্ট দিতে পারবো না, মা ফাতেমার মনে কষ্ট দিতে পারবো না, ইমাম হাসানের মনে কষ্ট দিতে পারিব না গো। আমার নবী কয় কাঁদতে যদি হয় আমি নবী একাই কাঁদবো। হে জিবরাইল আলাইহিস সালাম, আমার আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলো আমার কলিজার টুকরা সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আমার আল্লাহ দুনিয়ার জমিন থেকে উঠায়া নিয়ে যায়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। কেউ যদি ওদের কষ্ট দে যেন আমায় কষ্ট দে, বললেন কেউ যদি ওদের কষ্ট দে যেন আমায় কষ্ট দে, কষ্ট দিল মা ফাতেমারে, বলো না কষ্ট দিল। কেউ যদি হুসাইন রে কষ্ট দে, নবী বলে যেন আমায় কষ্ট দে, বললেন কেউ যদি হাসান রে কষ্ট দে যেন আমায় কষ্ট দে, কষ্ট দিল মা ফাতেমারে, বললেন কষ্ট।
জান্নাতের সরদার যারা শহীদ করলো কাহারা, বাইরে জান্নাতের সরদার যারা শহীদ করলো কাহারা, বুঝবি তোরা হাসরের মাঠে, বললেন বুঝবি কেউ যদি ওদের কষ্ট দে যেন আমায় কষ্ট দে, ভাইজান কেউ যদি ওদের কষ্ট দে, কষ্ট দিল মাফাতে মারে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইমাম হুসাইন উনার ব্যাপারে রহমাতাল লিল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, জিবরাইল আলাইহিস সালাম, আমার ইব্রাহিমকে তুমি দুনিয়ার জমিন থেকে নিয়ে যাও। আমার আল্লাহকে বইল ইব্রাহিমকে যেন নিয়ে যায়। এর 3 দিন পর দেখা যায় আমার নবীর কলিজার টুকরা সন্তান ইব্রাহিম 3 দিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমার নবীর নিজের কলিজার টুকরা সন্তান নিয়ে কুরবান দিয়েছে। এরপরে ইমাম হুসাইনকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার কথা বলে নাই। এরপরে যখন ইমাম হুসাইন আমার নবীর নুরানি কদম মুবারকের মধ্যে আসতো, আল্লাহর নবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালের মধ্যে চুমুকাইতো, হুসাইনের টুটির মধ্যে চুমুকাইতো, হুসাইনের কণ্ঠনালীর মধ্যে চুমুকাইতো। এরপরে ডাইকা বলতো, হুসাইন, ও প্রিয় হুসাইন, ওই আমার নানা জান, তোমার জন্যই আমি আমার নিজের সন্তানকে কোরবান করে দিয়েছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার যুবক বারম, এই আরেকটা হাদিসের পাকের মধ্যে দেখলাম আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাকায়া তাকায়া দেখে আমার নবী একদিন হুজরা মুবারক থেকে বের হয়েছেন। নবীর এক কাঁধের মধ্যে হইল ইমাম হাসান, নবীর আরেক কাঁধের মধ্যে হইল ইমাম হুসাইন। নবীর যেই শরীর মুবারকের মধ্যে মশা মাছি পর্যন্ত বসি না, ওই নবীর দুই কাঁধের মধ্যে দুইজন, এক কাঁধের মধ্যে হইল ইমাম হাসান, আরেক কাঁধের মধ্যে হইল ইমাম হুসাইন। এই ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে লইয়া আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামগণের সামনে বের হলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া তাকায়া দেখে গো, আমার নবী রহমাতাল লিল আলামিনের কাদের মধ্যে দুইজন, একজন হইল হাসান আরেকজন হইল হুসাইন। সাহাবাই কেরামরা দেখে আশ্চর্য হয়ে গেল, হায় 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 হায়, নবীর শরীর মুবারকের মধ্যে হাসান আর হুসাইন। বোঝা গেল আমার নবী ওনাদেরকে কত ভালোবাসে, আর বর্ণনা কইরা বোঝানোর প্রয়োজন হবে না। আবু হুরায়রা বুঝতে পারলো আমার নবী হাসানকে কত ভালোবাসে। সমস্ত সাহাবাই কেরাম যারা সামনে ছিল সবাই বুঝতে পারলো আমার নবী ওনাদেরকে কত ভালোবাসে। এবার আমার নবী বয়ান করতেছে, সাহাবীরা তাকায়া তাকায়া দেখো না, আমার নবী দুইজনকে দুই কাঁধের মধ্যে রাইখা আমার নবী হাত মুবারক দিয়া ইশারা কইরা দুইজনের দিকে এইভাবে হাতটা দিয়া বলতেছেন, মান আহাব্বাহুমা মান আহাব্বাহুমা হুয়া হুমা হুম। দুই বচন এখানের মধ্যে, একজন হইল হাসান আরেকজন হইল হুসাইন। দুইজনের ক্ষেত্রে আমার নবী ডাইকা বলে, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা এই দুইজনকে ভালোবাসতো তারা যেন আমি নবীর এই ভালোবাসতো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আর যারা এই দুইজনকে ঘৃণা করলো রে বাবা, তারা যেন আমি নবীর এই ঘৃণা করলো। তাইলে হাসান হুসাইনকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়, আর হাসান হুসাইনকে ঘৃণা করলে আমার নবীর প্রতি ঘৃণা করা হয়। জোরে জোরে বলুন ঠিক না বেঠে? জোরে জোরে বলুন ঠিক না বেঠে? তাইলে হাসানকে ভালোবাসার দরকার আছে কিনা নাই? হুসাইনকে ভালোবাসার দরকার আছে কিনা নাই? যদিও ভালোবাসার দরকার আছে, এরপরে দেখা যায় কিছু নামধারী মুসলমান, কাফের না, বেঈমান, কাফেরের কাফেরের দলে না, হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, আমাদের সবার মতন মুসলমান। তাদের মাথার মধ্যে টুপি ছিল, তাদের শরীরের মধ্যে পায়জামা পাঞ্জাবি ছিল, তারাও কিন্তু মিসওয়াক করত, তারা কিন্তু ডিলা কুলুপ করত, তাদের মুখের মধ্যেও কিন্তু দাড়ি ছিল। যুবক ভাইরা, তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। কথা কোন ঠিক কিনা? পড়তো নি? জোরে কর না। তারা নামাজ পড়তো নি? এখনো নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? মহরমের কষ্ট হইব, শেষ পর্যায়ে চলে যায়, চলবো। মহরমের 10 তারিখে কি ঘটিল কারবালায়, হাইরে কি ঘটিল কারবালায়, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে সেই বর্ণনা। মহরমের 10 তারিখে কি ঘটিল কারবালায়, হাইরে কি ঘটিল।
কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে সেই বর্ণনা, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে সেই বর্ণনা। হাসান শহীদ জোহর পানে, হোসাইন শহীদ কারবালায়, হাইরে হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি গো হইল ইয়াজিদার ওই জেলখানায়, জয়নাল আবদিন বন্দি গো হইল ইয়াজিদার ওই জেলখানায়। মহরমের 10 তারিখে কি ঘটিল কারবালায়, হাইরে ও কারবালায়, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে সেই বর্ণনা। যাইও না যাইও না রে জয়নাল, তুমি জয়নাল যাইও না, হাইরে তুমি জয়নাল যাইও না, তুমি জয়নাল শহীদ গো হইলে নবীর বংশ থাকবে না। মহরমের 10 তারিখে কি ঘটিল কারবালায়, হাইরে কি গো কলিজা শুনিলে সেই বর্ণনা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, এ যুবক বারা, আল্লাহর হাবিব বুঝিয়ে দিয়েছে আমি এরা দুইজনকে ভালোবাসি, তোমরাও তাদেরকে ভালোবাসবা। তোমরা যদি এদেরকে ঘৃণা করো তাহলে আমি নবীর এই সেই ঘৃণাটা করা হয়। এই জন্য যুবক, দুনিয়ার জমিনের মধ্যে যারা নিজেদেরকে ইমানদার দাবি করবে তারা পাক পাঞ্জাতনের সবাইকে ভালোবাসতে হবে। যদি পাক পাঞ্জাতনের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে না থাকে রে বাবা, তাহলে তারা কেউ ইমানদার হইতে পারবে না। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? কি জন্য তাদেরকে ভালোবাসতে হইব? ও যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আইন করে দিয়েছেন, আমার নবীও আইন করে দিয়েছেন। তাইলে বোঝা গেল যারা 61 হিজরির 10ই মুহররম নামাজ পড়া, রোজা রাইখা, দাড়ি টাড়ি রাইখা, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক আছে, ডিলাগুলো সব ঠিক আছে, সব কিছু করার পরও দেখা যায় হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইছেনি। এরা মনে কাফের আছে, আমি আগেও বলে দিছি এরা কি ছিল। একটা কথা মনে রাখবে, মুসলমান দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। মুসলমান দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। 61 হিজরির 10ই মুহররম যারা ইমাম হুসাইনের জন্য জীবন দিয়েছে তারা হুসাইনি। হুসাইনি মুসলমান করে আপনারা কি মুসলমান? আর যারা দুনিয়ার লোভ লালসার মধ্যে পইরা এই চেয়ারের জন্য কারবালার মূল ঘটনাটা ঘটছে কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য, কিতা লইয়া দিনার দিরহামের জন্য নেতা হইতো, নেতা নেতা। হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পর খেলাফতের মসনদে আরোহণ কইরা ওই চেয়ারটার মাঝে বইয়া ওই বেড়ার যত আহাম কোহাম আছে সব শুরু করে দিছে। কেডাইলা এজিদা, কেডাইলা এজিদ। আমরা দেশে কি রহমতুল্লাহ আলাইহি শব্দটা আসেনি? এই বেড়ার ক্ষেত্রে আসেনি এটা? এজিদা খেলাফতের মসনদে আরোহণ কইরা চেয়ারটার মাঝে বইয়া ওই হে দরা ডারে সরা জ্ঞান করছে। দরা বুঝেনি, দরা পৃথিবীটারে কয় ধরা, এ দরা সরা বুঝেনি, সরা। আপনারা মা বোনরা কিন্তু সরা বুঝে বালা, আপনারা মনে বুঝেন না সরা। হরা হরা ওই সরা গার নামে করতো না, লবণ ওই নুন, নুন ওই লবণ। কথা বুঝতেছেন নি? যেটারে 5 কয় এটারে 5 কয়। এ দরারে সরা জ্ঞান করছে, মানে মনে করছে উদ্দু বড় একটা পৃথিবী, এটা মনে কইরা হে দেখা যায় সিংহাসনের মধ্যে আরোহণ কইরা ওই বেড়া চালাইছে আর কি, বেবিচার, নারী নির্যাতন, এরপরে মদ পান করা, এরপরে মদ হালাল বানানো, যত অনৈতিক কাজ আছে, সুদে ঘুষে যত খারাপ কাজ আছে, এমন কোন কাজ বাদ নাই এজিদা করে নাই। আচ্ছা কোনছেন যে লোকটা এত নিকৃষ্ট, ই বেড়ারে কেউ সাপোর্ট করব? সাপোর্ট করব এর মতন আরেকটা বলদ যারা আছে, এই বলদ এরা সাপোর্ট করব। যে এরা এজিদ রহমাতুল্লাহ আলাইহি কয়, এ ওই এজিদ আছিন আরেক খাড়াস, ইডাইছে আরেক খাড়াস, যারা রহমাতুল্লাহ আলাইহি কয় সাপোর্ট করে। মা সাপোর্ট না করলে বর্তমানে তো মুসলমান এজিদের গুণ গান গা।
সাপোর্ট করে বিদায় তো রহমাতুল্লাহ আলাইহি সাপোর্ট করে বিদায় তো কয় উনি 100 রাকাত নামাজে পড়ছে, তাহাজ্জুদ নামাজও পড়ছে, আর আহাম কুহাম যে করছে একটা কথাও কয় না। আমার কথা বুঝতেছেন না? যারা ওই সময় সাপোর্ট করছে এরাই এজিদি মুসলমান। কি মুসলমান? আর হুসাইনরে যারা সাপোর্ট করছে এরা কি মুসলমান? হুসাইনি মুসলমান। ইসলাম দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল, এক দল হলো হুসাইনি, আরেক দল হয়ে গেল এজিদি। আমরা কি এজিদি না হুসাইনি? জোরে কর, আরো জোরে। ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি পাক। ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে কারবালার জমিনের রক্তের ফুটার বিনিময়ে। কথা বলো ঠিক না বেঠিক? তা আমরা ওই সময় সাপোর্ট করছি না, ওখানে সাপোর্ট করি না। সাপোর্ট কইরা যারা এজিদের দলে গেছে এরা হইছে এজিদি। ওই সময় এজিদ বুঝতে পারছে আমার যে চরিত্র, এ জানে না, এ যে কিতা করে এ জানে না, আপনি যে কিতা করেন আপনি নিজে জানেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আল্লাহরে চিনল, নিজেরে ভালো করে চিনন লাগবো। এজিদা জানে নিজে যে কত বড় শয়তান, এ কিন্তু শয়তান জানে যে আমি যে গাঞ্জা খাই, আমি খাই মদ, এরপরে যত নারী নির্যাতন থেকে শুরু করে যত আহাম কুহাম আছে আমি সব করি, এলাকার সবাই কিন্তু জানে। আমি যদি কই তোমরা মুরিদ হয়ে যাও গা, বাটফার সিটার যেটি আমার মতো আছে এরা আমার দল আইব ঠিক হই, কিন্তু যাদের মধ্যে ইমান আছে, যাদের মধ্যে আমল আছে, ইডাইতে আমার কাছে আইতো না, আমার কাছে মুরিদ হইতো না। সুতরাং মুরিদ করার জন্য বাধ্য করতে হইব, যদি মুরিদ না হয় তাইলে মাইরা পালামো। এই সিদ্ধান্ত নিতেছেন এজিদ। নাউজুবিল্লাহ কর, এটা কি বালা সিদ্ধান্ত না খারাপ? ওই আব্দুল্লাহ ইবনে উমর রে প্রস্তাব করছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রে প্রস্তাব করছে। আব্দুল্লাহ ইবনে উমরও ছিল মদিনা, আব্দুল্লাহ ইবনে জুবাইরও ছিল মদিনা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ ওনার সঙ্গে সাথীরা সবাই ছিল কিন্তু তখন মদিনা। সবাইরে প্রস্তাব করছে, আয়ো আমার কাছে মুরিদ হয়ে যাও গা, আমার কাছে বায়াত হও, বায়াত দেখ কেমন লাগবো। আমার কথা বুঝতেছে? আন্দি গুন্দি বাবা যেত না, আন্দি গুন্দি মুরিদ হন যেত না। আপনি যদি দূরিয়াতে এই বায়াতটা এখন আসেনি, বায়াত নাই না কিতা? বায়াত তো এখন আছে, মুরিদ হইতে হবে। কিন্তু মুরিদ যে আপনি হইবেন, কার কাছে মুরিদ হইবেন ইলার একটু যাচাই বাছাই করে দেখে মুরিদ হন লাগবে। আন্দি গুন্দি দেখা যায় যে পীরের কাছে মুরিদ হইছে নি পীরও এক ওয়াক্ত নামাজ পড়ে না।
ফির ওই জির হয়ে রইছে। ওমা আছে না বাবার এই ময়দানে দেখা যায় হাজার হাজার মুরিদ ওনার। এখন টেস্ট করে গিয়ে দেখলেন ফিরে এক ওয়াক্ত নামাজ পড়ে না। এখন ফিরে যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, এখন মুরিদানরা দলিল হবে আমরা ফিরসাবতে নামাজ পড়ে না। আর ফিরসাবে বোঝা কি তা কয়, আমি এমন নামাজ পড়ি রে পোলাপান তোরা নিজেও দেহস না। এটি হইছে বন্ড, এটা কি তা? আর জোরে কর, আরো মাই কষ্ট। এই যে ফিসাব আছে নি, এরা কিন্তু এইটারে কেন্দ্র করে কিন্তু ওইটি আছে না, এই বামপন্থীটি, ওই এজিদিডি, এটাতে কিন্তু এই বন্ড ফিট দেখে আমরা কয় এরা বলে আহলে সুন্নাত ওয়াল জামাত, এর হিরো নামাজ পড়ে না, হ্যাঁ নামাজ পড়ে না। নামাজ আছে নি? জোরে কর। নামাজ পড়ার কথা কয়বার কইছে? কোরআনুল কারিমে 82 বার আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ, হে ঈমানদারগণ নামাজ কায়েম করো। এর বাস্তব প্রমাণ হইল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে শহীদ করে দিব, এই মুহূর্তের মধ্যে যখন ইমাম হুসাইন ঘোড়া থেকে পড়ে গেল, ইমাম হুসাইনের গলার মধ্যে যখন ছুরিটা লাগাইয়া দিব সীমারে, ইন the mean টাইমে ইমাম হুসাইন ডাইকা বলে, হে এজিদের দল, এটা হলো জুমার দিন, প্রত্যেকটা মানুষ আজকে জুমার নামাজ আদায় করতেছে, আমার দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দে। আল্লাহু আকবার। গভীর মনোযোগ যুবক ভাইয়েরা, হ্যাঁ মুরব্বী বাবাজিরা গো, আসুন সামনের দিকে যাই। ওই এজিদ কি করলো জানেননি? এজিদ জানে কি করবে না, ইমাম হুসাইন তার কাছে বায়াত করবে না, আব্দুল্লাহ ইবনে জুবাইর বায়াত করবেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর বায়াত হইবে না। যখন মদিনার গভর্নর ওয়ালিদ যখন তাদের